বাড়িতে একদম দোকানের মতো বোঁদে বানানো কতটা সহজ দেখে নিন। তার জন্য একটা বাটিতে ছেঁকে নিন দেড় কাপ বেসন, সেটার মধ্যে অল্প অল্প জল দিয়ে ভালো করে মেশাতে থাকুন যতক্ষণ এটা এরকম একটা স্মুথ ব্যাটার রেডি হয়ে যাচ্ছে। এরকম স্মুথ ব্যাটার রেডি হয়ে গেলে দিয়ে দিন সামান্য একটু বেকিং পাউডার, ব্যাস তাহলেই রেডি আপনাদের বোঁদের মিক্সচার। এবার এটাকে ভেজে নেওয়ার জন্য একটা কড়াইতে আমি নিয়ে নিচ্ছি সাদা তেল। এবার এই বোঁদেটা যেহেতু আমি দুটো কালারে করবো, যেন এটার থেকে একটু মিক্সচার তুলে তার মধ্যে একটু লাল ফুড কালার মিশিয়ে নিচ্ছি। সব দোকানে এইভাবেই বানানো হয়। বোঁদেগুলো ছাড়ার আগে অবশ্যই তেলটা একবার চেক করে নেবেন, দেখে নেবেন এটা প্রপারলি গরম হয়েছে কিনা। এবার একটা ছান্নির মধ্যে এইভাবে অল্প অল্প করে দিতে থাকুন। চেষ্টা করবেন তেল থেকে আমি যে ডিস্টেন্সে রেখেছি সেই ডিস্টেন্সেই রাখার, তাহলে দেখবেন এর প্রত্যেকটা দানা তেলে পড়ার পরে একদম গলিয়ে আসবে। এবার একইভাবে আমি পুরোটাকেই ভেজে নেবো। এবারে রসটা বানানোর জন্য আমি কড়াইতে নিয়ে নিচ্ছি চিনি, তারপর জল দিয়ে এটাকে ফুটতে দেবো, আর তারই সাথে দিয়ে দিতে হবে ঘি, স্যাফরান আর গোলাপ জল। এরপর চিনিটা ভালো করে মেল্ট হয়ে গেলে দিয়ে দিন সামান্য একটু লেবুর রস, আর তারপর বোঁদেগুলো দিয়ে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দু মিনিট কুক করে নিন। আর তারপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে রেখে দিন আরও এক ঘন্টার মতো। ব্যাস তারপর খুললেই দেখবেন দোকানের মতো বোঁদে পারফেক্টলি রেডি।